বুধবার দক্ষিণ কোরিয়ায় যৌথ সামরিক মহড়া চালায় ওয়াশিংটন ও সিউল। মহড়ার অংশ হিসেবে ছোড়া হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। উত্তর কোরিয়ার মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র পরীক্ষার জবাবেই এই মহড়া বলে জানানো হয় মার্কিন প্রশান্ত মহাসাগরীয় বাহিনীর পক্ষ থেকে। এ মহড়ায় যুক্তরাষ্ট্র ব্যবহার করে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এবং দক্ষিণ কোরিয়া ব্যবহার করে দ্রুত আঘাত হানতে সক্ষম হিউনমু মিসাইল। মঙ্গলবার উত্তর কোরিয়া যে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় সেটি জাপান সাগরের ওপর দিয়ে ৯৩৩ কিলোমিটার পথ পাড়ি দিয়ে জাপান উপকূলের কাছাকাছি পড়ে বলে জানায় দক্ষিণ কোরীয় কর্তৃপক্ষ। মঙ্গলবারের ক্ষেপণাস্ত্রটি মার্কিন অঙ্গরাজ্য আলাস্কায় আঘাত হানতে সক্ষম বলে মনে করেন মার্কিন সমর বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য তা হুমকি বলেও মনে করেন তারা। পিয়ংইয়ংয়ের এ ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে বিশ্বের নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে উল্লেখ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন বলেছেন, যদি কোনো দেশ উত্তর কোরিয়াকে অর্থনৈতিক ও সামরিকভাবে সহায়তা দেয় এবং জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকরে ব্যর্থ হয়, তবে সেই দেশকে বিপজ্জনক একটি সরকারকে সহায়তার দায়ে অভিযুক্ত করা হবে।
Tillerson said the U.S. will never accept a nuclear armed North Korea and called on nations across the world to take action in responding to a global threat. Tillerson has also called for a closed-door meeting of the Security Council to enact tougher sanction measures and the Korean killer. He said a failure by any country to fully implement existing UN resolutions would tantamount to aiding and abetting a dangerous regime.
উত্তর কোরিয়ার উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে করণীয় নিয়ে বুধবার নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক হওয়ার কথা রয়েছে।
И Beijing Enterprises Group Company Limited.
এদিকে উত্তর কোরিয়াকে ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ এবং দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রকে থাড ক্ষেপণাস্ত্র মোতায়েন থেকে সরে আসার আহ্বান জানিয়েছে রাশিয়া ও চীন।
Через 2 дня вместе с председателем КНР примем участие в саммите двадцатки в Гагре.
পাশাপাশি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার কোরীয় অঞ্চলে যৌথ সামরিক মহড়া বন্ধ করা উচিত বলে মন্তব্য করেন পুতিন।
Договорились активно продвигать нашу общую инициативу рабочую встречу лидеров стран БРИКС.
মস্কোয় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক শেষে তারা এ আহ্বান জানান।
Внешнеполитических приоритетов комплексное решение проблем корейского полуострова на российском поэтапном плане корейского урегулирования и китайских идеях параллельного замораживания ракетно-ядерной деятельности КНДР и крупномасштабных военных учений Соединенных Штатов Америки и Республики Корея.
উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি বন্ধে যৌথ পদক্ষেপের বিষয়ে আমরা একমত হয়েছি। পিয়ংইয়ংকে তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে যেমন সরে আসতে হবে, তেমনি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকেও থাড ক্ষেপণাস্ত্র মোতায়েন বন্ধ করতে হবে। তাহলেই কোরীয় উপদ্বীপে শান্তি আসবে।
Обменялись мнениями по сирийскому кризису и другим проблемным вопросам.
তবে উত্তর কোরিয়া আন্তর্জাতিক কোনো আহ্বানে সাড়া দেওয়ার কোনো লক্ষণ এখনও দেখায়নি। বরং দেশটির নেতা কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা আমেরিকানদের জন্য স্বাধীনতা দিবসের উপহার। বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন কিমকে উদ্ধৃত করে এ খবর জানায়। এর আগে দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, এখন যে কোনো দেশে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে তারা। মঙ্গলবার যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়, এর আগে উত্তর কোরিয়ার আর কোনো ক্ষেপণাস্ত্র এত উচ্চতায় উঠতে পারেনি বলেও দাবি করা হয়। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।